আমাদের এমন একটা অবস্থা, আমরা কোথায় সুবহানাল্লাহ বলবো, কোথায় আলহামদুলিল্লাহ বলবো, কোথায় ইনশাল্লাহ বলবো, কোথায় নাউজুবিল্লাহ বলবো সেটা জানি না। ওই দিন এক ভদ্রলোক, এক মুরব্বী লোকের সাথে আমার দেখা। তো আমি জিজ্ঞেস করলাম, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? বলে ইনশাল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ। মানে অবস্থাটা বুঝছেন, ইনশাল্লাহ ভালো আছি, অথচ আমরা জানি না কোথায় আলহামদুলিল্লাহ কইতে হইব, কোথায় ইনশাল্লাহ বলতে হবে, কোথায় নাউজুবিল্লাহ বলতে হবে, কোথায় সুবহানাল্লাহ বলতে হবে, কোথায় লা ইলাহা ইল্লাল্লাহ কইতে হইব। একবার ওই যে হাফিজুর রহমান সিদ্দিকীর একটা ওয়াজের মধ্যে এক ছেলে বলল না, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো বদমাশ, এদের মতো চোর, এদের মতো ফকিন্নি জগতে আর কেউ নাই। হ্যাঁ?
মানে কি যে একটা অবস্থা। তারপর আরেক একটা মাহফিলের ঘটনা বলি। এক মাহফিলের মধ্যে এই হুজুর বয়ান করতেছে, তো বয়ানের এক পর্যায়ে কথার মাঝখান দিয়ে হুজুর বলবো কে, মানে হুজুর বলল যে কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন। তো এক মুরব্বী হাত তুলছে। এখন সবাই তার দিকে অবাক চোখে তাকিয়ে রয়েছে। তখন ওই হুজুর তার জিজ্ঞাসা করলো, আপনি হাত তুললেন কেন, আপনি কি জাহান্নামে যাবেন? বলতেছে, তখন ওই লোক বলতেছে, ভদ্রলোক বলতেছে যে আমি ভাবছি হুজুরা তো সবসময় ভালো কথাই কয়, লাইগা আমি বলছি ভালো কোনো কথা কইছে, আল্লাহ কইছে আমি রাজি আছি। এই একটা অবস্থা। তো সবচাইতে ভয়ানক বিষয় কি জানেন? ভয়ানক বিষয় হচ্ছে যারা পালায়া গেছে আমাদের দেশ থেকে, এখন তাদের পা চাটা কিছু গোলাম আছে না, তারা বলতেছে আমরা তো জানি যে তারা কেমন শাসক ছিল, তারা ছিল হত্যাকারী শাসক, তারা ছিল গুমের শাসক, তারা ছিল খুনের শাসক, তারা ছিল লুটতারাজের শাসক। অর্থাৎ তাদের ব্যবস্থাটা কি ছিল? মানুষকে হত্যা করা, মানুষকে গুম করা, মানুষকে খুন করা, তারপরে হচ্ছে মানুষের অর্থ সম্পদ ডাকাতি করে নেওয়া, দেশের সম্পদ বাইরে লুট করে নেওয়া। এটা তো আমাদের চোখের সামনে দেখা। এখন অনেকে বলতেছে ইনশাল্লাহ আমরা সেই রাজত্ব আবার ফিরে আনবো। এখান দিয়ে আল্লাহর নাম বলতেছে, আবার বলতেছে খুনের রাজত্ব ফিরে আনবে, লুটতারাজের রাজত্ব ফিরে আনবে, তারপর হচ্ছে কি হত্যার রাজত্ব ফিরে আনবে, গণহারে হত্যার রাজত্ব আবার তারা কায়েম করবে। সেখানে বলতেছে ইনশাল্লাহ। আরে আল্লাহ, মানে কোথায় আল্লাহর নাম লইব? আমার এক আমার আমি যেখানে থাকি এখানে একজন মুরব্বী আছে, ওই মুরব্বী ভদ্রলোক সবসময় আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ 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 সবসময় জিকির করে। তো উনি, আমি প্রায় সময় ওয়াশরুমের কাছ দিয়ে আসার সময় উনি যদি ওয়াশরুমে থাকে, যে এই যে উনি ওয়াশরুমে বসে বসে আল্লাহ আল্লাহ করে, মানে কি এক অবস্থা! মানে কোথায় আল্লাহর নাম নিতে হইব, কোথায় নেওয়া যাবে না, কোথায় সুবহানাল্লাহ বলতে হবে, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হবে, কোথায় নাউজুবিল্লাহ বলতে হবে। আর একটা হাসা মানে হাস্যকর কথা হচ্ছে, মানে যাই হোক হাস্যকর না, এক লোকের সাথে একবার দেখা, মোর ভদ্র লোক, উনি উনার নাতির লয়ে যাইতেছে, বললো যে তো কথায় কথায় তো বললাম যে ভালো করে পড়াশোনা করো, তাইলে মানে পরীক্ষা তুমি ভালো করবা। তখন মুরব্বী দাদা বলতেছে নাউজুবিল্লাহ। মানে উনি মানে বুঝেই নাই, উনি বলতেছে, মানে উনি বুঝে নাই বলতে উনি মনে করছে যে এখানে নাউজুবিল্লাহ বলতে হবে। কি যে একটা অবস্থা! বললাম যে ভালো করে পড়াশোনা করো তাইলে পরীক্ষা ভালো রেজাল্ট করবা, বলতেছে নাউজুবিল্লাহ। মানে আমাদের অবস্থা বুঝছেন, আমাদের মানে কি বলে ধর্মীয় জ্ঞান কতটা অল্প, কতটা সংকুচিত, ধর্মীয় জ্ঞানের দিক থেকে আমরা কতটা নিম্ন স্তরের মধ্যে আছি একটা বার চিন্তা করেন।